লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দরজার ভিক্ষুক, আমরা তোমার দুয়ারের ভিক্ষুক। আল্লাহ তুমি যে হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই, আর কোনো মালিক নাই, আর কোনো দুয়ার নাই। আল্লাহ আল্লাহ যাদেরকে নিয়ে আসছো হেদায়েতের মালা না পরে কাউকে বিদায় দিও না। আল্লাহ হেদায়েতের মালা না পরে কাউকে বিদায় দিও না। আল্লাহ কোন ব্যক্তির কাছে হেদায়েত নাই, কোন নসিহাতের কাছে হেদায়েত নাই, হেদায়েতের মালিক তুমি, হেদায়েতের মালিক তুমি। আল্লাহ আমাদের সবার গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া দাও। আল্লাহ তুমি মাঠের দিকে তাকায়া দেখো, একটু তাকায়া দেখো তোমার বন্দারা কেন কান্দে। আল্লাহ অল্প বয়সী ছেলেরা কান্দে, মুরব্বীরা কান্দে, বুড়ারা কান্দে। আল্লাহ আমার পর্দার মা বোনেরা কান্দে। মাওলা রে, গুনাহ খাতা মাফ না করাইয়া কাউকে বিদায় দিও না। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদেরকে জান্নাতে দিলে তোমার কোনো ক্ষতি হবে না, আর তুমি গোসা হয়ে আমাদেরকে জাহান্নামে দিলে তোমার কোনো লাভ হবে না। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও।
আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনা যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবাই কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আল্লাহকে আমরা খাস গোলাম মধ্যে কবুল করে নেন। আল্লাহ আমার সুমন্দির ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি পরিপূর্ণ শেফায়ে কামেল আজলা নসিব করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।